আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে শাহজালাল মাজারের বাৎসরিক উরুস মুবারক নিয়ে।
এটি মূলত দুদিন ব্যাপী অনুষ্ঠিত হয়, 18 এবং 19। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক উরুস মুবারক আজকে থেকেই শুরু। প্রতি বছর দুই দিন ব্যাপী এই উরুস অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে পালিত হয় নানান কর্মসূচি। দেশের বিদেশের বিপুল সংখ্যক ভক্ত এতে অংশগ্রহণ করে।
কর্মসূচির মধ্যে রয়েছে জিকির আজকার, কোরআনে খতম ও শেষে আখেরি মোনাজাত।
মোনাজাত শেষে শিরনি বিতরণ এবং অনেকে অনেক নিয়ত নিয়ে এখানে আসে, কেউ গরু, কেউ ছাগল, এগুলা নিয়ে উপস্থিত হয়। আবার ঝাঁকে ঝাঁকে মানুষ মিলাদ শরীফ পাঠ করে। ইতিমধ্যে দেশের বিভিন্ন বিভাগ থেকে, বিভিন্ন প্রান্ত থেকেই ঝাঁকে ঝাঁকে মানুষ জড়ো হয়েছে। কেউ কেউ বিভিন্ন মানত রয়েছে, সেটা নিয়ে উপস্থিত হয়েছে। দরগা এলাকায় রয়েছে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী, রয়েছে কয়েক স্তরের নিরাপত্তা। আজকে থেকেই এই মাহফিলটি শুরু হয়েছে এবং দুই দিন ব্যাপী এটি চলমান থাকবে। কেউ নামাজ নিয়ে ব্যস্ত, কেউ জিকির আজকার নিয়ে ব্যস্ত। আগামীকাল রাত থেকেই শুরু হবে আখেরি মোনাজাত, পরে শিরনি বিতরণ। বাদ জোহর হবে মাহফিল। রাত 10টার পরে আনুষ্ঠানিকভাবে উরুসের সমাপ্তি ঘোষণা করা হবে। কয়েক লাখ মানুষের শিরনির বিতরণের আয়োজন করা হয়েছে।